আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমাদের তৃতীয় গাড়ি মাল চিটাগংয়ে চলে আসছে বোয়ালখালীতে। এগুলো আছে আমার বীর চট্টলা এগ্রো বোয়ালখালী শাখাতে ইউনিট ওয়ানে। আপনাদের যাদের লটে গরু প্রয়োজন হয়, এগুলা লটে সেল হবে। আপনাদের যাদের লটে প্রয়োজন হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের যাদের সিঙ্গেল প্রয়োজন হয়,
ও হারায়ান সিরি গই ট্রাগর গিয়ে আল্লাহ বাজি ফালার ও সিয়ে
সিঙ্গেল এক পিস এক পিস প্রয়োজন হয়, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
খারাপ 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 খারাপ
আপনারা অতটুকু পর্যন্ত নিশ্চিত থাকবেন, আমি 100% গ্যারান্টি দেবো বাংলাদেশে ইনশাল্লাহ আমার চেয়ে চিপ রেটে মাল এখনও কেউ দিতে পারে না এবং দিতে পারবে না ফিউচারও। মালগুলা লোড হয়েছে গতকালকে লোড হয়েছিল সকাল 8টার দিকে, এখন এসে পৌঁছাচ্ছে মাল। এই রশি বাঁধা আছে, এই সব প্রিমিয়াম কোয়ালিটির মাল। আসলেই এগুলা আপনার মধ্যবিত্তদের জন্য, আমার মতো যারা মধ্যবিত্ত, এবার আমি মধ্যবিত্তদের জন্য মাল আনছি সব, আমার মতো যারা মধ্যবিত্ত আছে ওদের জন্যই। এত এত বছর তো বড় বড় ব্যবসা করতাম, তো চিন্তা করলাম একবার আমাদের মধ্যবিত্তদের জন্য করে দেখি। টোটাল 100 পিস মাল আসবে। তো দেখি গরুগুলো একটু রেস্টে দিব আজকে, যেহেতু গতকালকে টানা 24 ঘন্টার চেয়ে বেশি গরুগুলো ট্রাভেল করতেছে।
গরু গরু বেয়ারি বেয়ারি বাবা কেন গমর তুলিস এবারে এবারে কেন বাইরে ধরে this Liton বাবু বহুত দিন আসা হদ্দা একটা বাইরে লেভেল লাই।
আয় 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 লামার। ঠিক আছে, এই লই যা লই যা লই যা, একজন গুগলে যা, গুগলে যাবো, দেখ ফার্ম ডুবে ফেলাবি। আস্তে আস্তে লাভ মারলে।
এখানে
টানা 24 ঘন্টা না হালিয়ে গাড়ি লোড দিতে 7টা বাজার তোর গাড়ি লোড দেওয়া শুরু করছিলাম সকাল।
দেখুন ইয়া গরু ঠিক আছে ও বইলের সিরি গই।
এই আরেক লট, আর এই আরও দু গাড়ি মাল আজকে টোটাল এখানে নামবে 3 গাড়ি, টোটাল 6 গাড়ি মাল স্টক হচ্ছে আজকে। আর কালকে নামবে 4 গাড়ি, টোটাল 10 গাড়ি। হয়তো মাল 100 বলছিলাম, এর চেয়ে বেশিও আসতে পারে, 150 বা 200 আসার চান্স আছে। এটা আপনাদের চাহিদার উপরেই। আপনাদের যদি ভালো রেসপন্স পাই তাহলে মাল আপনাদের যতটুকু রিকোয়ারমেন্ট আমি ততটুকু দিতে পারবো ইনশাল্লাহ। 1000 পিস মাল যদি রিকোয়ারমেন্ট থাকে তাও দিতে পারবো। টান দা টান দা টান দা, নমারিব নমারিব মাল, উগ্র জিজ্ঞা যাবে এক দুধ দিব। হ্যাঁ যা যা।
বাইরে নিয়ে ফেলা দেন, কেন ফেলা দেন।
আরো দুই গাড়ি আসতে যাতে সমস্যা নাই, নিচে এলাই দেন।
এখানে রেখে দিবে।
এই খেলে।
আর হয় সিপাই, সিপাই এটা নেন, সাথে বন্ধ করেন, দুধ দিব আবার। মাশাআল্লাহ, সব মাল হালকা পাতলা একটু দাগ থাকবে, দাগ যেহেতু ইন্ডিয়ান মালে তো একটু দাগ থাকবেই। এগুলো এখানে ট্রাভেল করছে 500 কিলো, আপনার ওখানে ট্রাভেল করছে 500 কিলো, টোটাল 1000 কিলো ট্রাভেল করতেছে একটা মাল। এর মধ্যে মাল, এর মধ্যে কাটা তার মাটা তার এই সে কত কিছু আছে।